আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, তাওহীদি বাণী রাখো বুকে বুকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মুসলিম তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। আসছে আগামী ১৩ই জানুয়ারি রোজ শনিবার বাদ জোহর থেকে হাইয়াতুত তালিম ওয়াত তারবিয়া লিল মাদারিসিল কওমিয়া উত্তরা আঞ্চলিক শিক্ষা বোর্ডের সপ্তম বৃত্তি প্রদান উপলক্ষে বার্ষিক ইসলামী মহাসম্মেলন। বার্ষিক ইসলামী মহাসম্মেলন। স্থান ১৪ নং সেক্টর, খেলার মাঠ, উত্তরা, ঢাকা। উক্ত ইসলামী মহাসম্মেলনে প্রধান মেহমান হিসেবে তাশরিফ আনবেন আল্লামা খলিল আহমদ কাসেমী সাহেব, মহাপরিচালক আল জামিয়াতুল আহলিয়া দারুল উলুম মঈনুল ইসলাম, হাটহাজারী, চট্টগ্রাম। আলোচক বৃন্দ হিসেবে তাশরিফ আনবেন আল্লামা সাজেদুর রহমান সাহেব, সিনিয়র সহ সভাপতি বেফাক, কো চেয়ারম্যান হাইয়াতুল উলিয়া। আরও তাশরিফ আনবেন মাওলানা মাহফুজুল হক সাহেব, মহাসচিব বেফাকুল মাদারিসিল আরাবিয়া। আরও তাশরিফ আনবেন মাওলানা জুনায়েদ আল হাবিব সাহেব, প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল জামিয়া কাসমিয়া আশরাফুল উলুম মাদ্রাসা, সাভার, ঢাকা। আরও তাশরিফ আনবেন মাওলানা খালেদ সাইফুল্লাহ ইউবি সাহেব, মুহতামিম মারকাজুত তারবিয়া আল ইসলামিয়া, সাভার, ঢাকা। আরও তাশরিফ আনবেন মাওলানা হাসান জামিল, খতিব বাইতুল মামুর জামে মসজিদ, সায়েন্স ল্যাবরেটরি, ঢাকা। উক্ত ইসলামী মহাসম্মেলনে সভাপতিত্ব করবেন হাফিজ মাওলানা নাজমুল হাসান কাসেমি, কার্যকরী প্রধান উপদেষ্টা, তালিমি বোর্ড, উত্তরা। এছাড়া আরও বরেণ্য ওলামায়ে কেরাম তাশরিফ আনবেন। অতএব হাইয়াতুত তালিম ওয়াত তারবিয়া লিল মাদারিসিল কওমিয়া উত্তরা আঞ্চলিক শিক্ষা বোর্ডের সপ্তম বৃত্তি প্রদান উপলক্ষে ১৪ নং সেক্টর খেলার মাঠে আয়োজিত ইসলামী মহাসম্মেলনে আপনাদের সকলের প্রতি দ্বীনি দাওয়াত রইল। আরজ গুজার মুফতি কেফায়েতুল্লাহ আল আজহারি, সভাপতি, তালিমি বোর্ড, উত্তরা।
চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে।
কি যাইবা না।
আগামী ১৩ই জানুয়ারি শনিবারের ইসলামী মহাসম্মেলনে যোগ দিন দলে দলে। হাইয়াতুত তালিম ওয়াত তারবিয়া লিল মাদারিসিল কওমিয়া উত্তরার ইসলামী মহাসম্মেলনে যোগ দিন দলে দলে। আল্লামা খলিল আহমদ কাসিমি সাহেবের ইসলামী মহাসম্মেলনে, দেশ বরেণ্য ওলামা ইকরামের ইসলামী মহাসম্মেলনে যোগ দিন দলে দলে। ১৪ নং সেক্টর খেলার মাঠে আয়োজিত ইসলামী মহাসম্মেলনে যোগ দিন দলে দলে।